মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে চলায় নিজ নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জর্ডান সহ বিভিন্ন দেশ। বৈরুত ভ্রমণ এড়িয়ে চলার নির্দেশনাও দেওয়া হয়েছে। শনিবার বৈরুতের মার্কিন দূতাবাসের দেয়া বার্তায় বলা হয়েছে, যে কোনো উপায়ে যত দ্রুত সম্ভব লেবানন থেকে সরে যেতে হবে।
আসসালামু আলাইকুম। নেবাননে বাংলাদেশের নাগরিক প্রায় দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস নাগরিক আছে নেবাননে। আপনারা সবাই জানেন যে নেবাননের অবস্থা খুব ভালো নাই, কারণ নেবানন ইসরায়েলের সাথে যুদ্ধের কারণে, আরো বিভিন্ন দেশের সাথে যুদ্ধের কারণে বাংলাদেশের প্রবাসী যারা আছে নেবাননে বসবাসকৃত, নিজের দেশ ত্যাগ করে নেবাননে গেছে, তাদের অবস্থা খুবই খারাপ। বর্তমানে নেবাননের অবস্থা খুবই খারাপ। কিছুক্ষণ পর পর এদিকে ওইদিকে চারপাশে এই এলাকায় ওই এলাকায় আশেপাশের এলাকায় শুধু বোমার শব্দ শোনা যায়, যুদ্ধের আওয়াজ শোনা যায়। কিছু কিছু জায়গায় বোমাও আইসা পড়তেছে। তো কিছু কিছু জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, অনেক মানুষ মারা যাইতেছে। তো বাংলাদেশে প্রায় দেড় লক্ষ প্রবাসী আছে নেবাননে। তো নেবানন সরকার থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রবাসী যারা আছে নেবাননে বসবাসকৃত, প্রত্যেক দেশের নাগরিকরে প্রত্যেক দেশের সরকার বা যে কোনো মাধ্যমে তাদের দেশে এই বিপদ থেকে উদ্ধার করছে। আমাদের বাংলাদেশে প্রায় দেড় লক্ষ প্লাস, এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস নাগরিক আছে নেবাননে। এখনো ওরা নেবাননে আছে, ওদের অবস্থা অনেক খারাপ। এখানে সবাই আসছে স্বপ্ন পূরণ করার জন্য, কারো আশা পূরণ করার জন্য, কারো ফ্যামিলি, পরিবার পরিজন, বাচ্চা সবাইকে নিয়ে ভালো থাকার লেগে। আজকে নেবাননের এই অবস্থা, প্রত্যেকটা মানুষ এসে স্বপ্ন পূরণ করার জন্য। জানি না স্বপ্ন পূরণ হয় কি না, কত কত মা সন্তান যে কত কষ্টে আছে, ওই বাকিটা হেফাজত করার মালিক আল্লাহ। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই দোয়া করবেন যে যে দেশে থাকেন, সৌদি থেকে শুরু করে বিশেষ করে আরব আমিরাতে যেগুলা দেশগুলাতে আছেন মুসলিম ভাই বোন সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে নেবাননে বসবাসকৃত সকল মুসলমান, শুধু বাংলাদেশ না সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা যাতে হেফাজত করে। এক। আর দ্বিতীয় কথা হইল, আমার অত্যন্ত দাবি, বাংলাদেশের রাষ্ট্রদূত যারা আছে, বাংলাদেশের দায়িত্ব মান্যগণ্য ব্যক্তি যারা আছে, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যে আছে, সবার প্রতি আমার অনেক দাবি রইল, বাংলাদেশের এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস যে বসবাসকৃত যে প্রবাসীরা আছে সবাইকে উদ্ধার করে নেওয়া হোক। যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে, কারণ এখানে সবাই আসছে সবার ফ্যামিলিকে ভালো রাখার লেগে, সবার ফ্যামিলির জন্য টাকা ইনকাম করার লেগে, নিজের দেশের জন্য, দেশের মাতৃভূমির জন্য টাকা ইনকাম করে সবার পরিস্থিতি ভালো রাখার জন্য আসছে। কিন্তু আজকে ওরা বিপদগ্রস্ত, অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত, কারণ এই যুদ্ধের কারণে কত মার যে কত খারাপ অবস্থা। কারণ সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় চারপাশে আজকে অনেক কান্নাকাটি। সবার কাছে দোয়া চাই, সবাই নেবালন বাংলাদেশের প্রবাসীদের জন্য দোয়া করবেন এবং মুসলমান ভাই বোন সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে হেফাজত করে এই যুদ্ধের থেকে, যাতে আল্লাহ তাআলা সবাইকে উদ্ধার করে সবাই সবার মায়ের কোলে ফিরে যাইতে পারে, জন্মস্থানে ফিরে যাইতে পারে। সবাই দোয়া করবেন যাতে সবার প্রত্যেকটা মায়ের ছেলে, প্রত্যেকটা মার সন্তান যাতে প্রত্যেকটা মায়ের কোলে ফিরে যাইতে পারে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।